গাইস উইকলি কেনার টাকা নিয়ে যাও, উইকলি কেনার টাকা নিয়ে যাও, ঠিক আছে? যারা যারা এখন পর্যন্ত ফ্রি বাজার অ্যাকাউন্ট ওপেন করোনি, ইমার্জেন্সি অ্যাকাউন্ট ওপেন করো।
হ্যালো ভাই, হ্যালো।
ফ্রি বাজারে অ্যাকাউন্ট ওপেন করেছো?
হ্যাঁ হ্যাঁ।
তোমার অ্যাকাউন্টের সিরিয়াল নাম্বার কত?
ভাই, ওটা তো দেখতে হবে ভাই।
ঢুকে দেখতে হবে তো, না দেখলে তুমি বলবা কিভাবে তোমার উইকলি কেনার টাকা দেবো কিভাবে তোমার সাইডে?
হ্যালো, আসসালামু আলাইকুম শাকিল ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আমার ডায়মন্ড লাগবে না, আমার একটা বান্ডিল দেন, অনেকদিন ধরে পছন্দ ভাই
কি, আমি তো বান্ডিল দেওয়ার জন্য টিম কোড দিই নাই।
বান্ডিলটা, অনেকদিন ধরে পছন্দ, ডায়মন্ড আবার নিতেও পারতেছি না।
বুঝতে পারছি বুঝতে পারছি। তাইলে ভাইয়া তোমাকে আমি কিছু দিতেও পারতেছি না, তুমি আপাতত আসতে পারো, আল্লাহ হাফেজ। ওকে,
আচ্ছা ডায়মন্ড দেন তো, সমস্যা নেই।
না ডায়মন্ড দিতে পারি, ডায়মন্ড তো ওইভাবে চাইলে হবে না। ফ্রি বাজারে অ্যাকাউন্ট খুলেছো?
হ্যাঁ খুব খুশি।
ফ্রি বাজারের অ্যাকাউন্ট আইডি নাম্বার বলতে হবে না? না বললে তুমি ডায়মন্ডে চলে গেলা। যারা যারা এখন পর্যন্ত ফ্রি বাজার ডায়মন্ড টপ আপ ওয়েবসাইটে অ্যাকাউন্ট ওপেন করোনি, ইমার্জেন্সি অ্যাকাউন্ট ওপেন করো। এক টাকায় কিন্তু guys free Bazar diamond top up website weekly মতন অফার নিয়ে আসতেছে, আর সেই অফার তোমরা সকলে কালেক্ট করতে পারবা, সকলে নিতে পারবা। ফ্রি বাজারে যারা অ্যাকাউন্ট ওপেন করেছে এরাই শুধু গিফট পাবে। তাছাড়াও গ্যাস আমরা টিম কোড ধরে আবারও গিফট দিব। টিম কোড দিতেছি, টিম কোড নাও গ্যাস। কে কত ডায়মন্ড পাবে ভুলেও বলা যাবে না। ডায়মন্ড পাইলেও কবা হ পাইছি, ডায়মন্ড না পাইলেও কবা না পাইছি। ফ্রি বাজারে অ্যাকাউন্ট খুললে তোমাদের হচ্ছে সাপোর্ট পিন দেবে, মানে তোমাদের আইডি সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বারটা জাস্ট সার্চ হবে। ফ্রি বাজারের কর্তৃপক্ষের কাছে আমি এটা পাঠাই দিব, ওরা সার্চ দিবে, যদি বলে ডান তোমার অ্যাকাউন্টে ডায়মন্ড টপ আপ মেরে দিবে। সো গ্যাস এখানে তোমরা সিটারি বাদরামি করতে এসো না, ধরা খেয়ে যাবা। টিম কোড দিব, টিম কোডে গিফট পাবা, এতটুকু কনফার্ম। কে কত ডায়মন্ড পাবা ভুলেও বলা যাবে না, শুধু ডায়মন্ড পাইছো কি না, হ্যাঁ অথবা না। ওকে, টিম কোড দিতেছে, টিম কোড নাও। টিম কোড হচ্ছে আটচল্লিশ উনসত্তর দুইশো ষোলো। ফ্রি বাজারে অ্যাকাউন্ট ওপেন করলেই শুধু টিম কোড পাবা। যারা ইউটিউব ফেসবুক দুই জায়গায় জয়েন আছো তোমরা সকলেই পাবা। ওকে,
হ্যালো, আসসালামু আলাইকুম শাকিল ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আমার ডায়মন্ড লাগবে না, আমার একটা বান্ডিল দেন, অনেকদিন ধরে পছন্দ ভাই
কি, আমি তো বান্ডিল দেওয়ার জন্য টিম কোড দিই নাই।
বান্ডিলটা, অনেকদিন ধরে পছন্দ, ডায়মন্ড আবার নিতেও পারতেছি না।
বুঝতে পারছি বুঝতে পারছি। তাইলে ভাইয়া তোমাকে আমি কিছু দিতেও পারতেছি না, তুমি আপাতত আসতে পারো, আল্লাহ হাফেজ। ওকে,
আচ্ছা ডায়মন্ড দেন তো, সমস্যা নেই।
না ডায়মন্ড দিতে পারি, ডায়মন্ড তো ওইভাবে চাইলে হবে না। ফ্রি বাজারে অ্যাকাউন্ট খুলেছো?
হ্যাঁ খুব খুশি।
ফ্রি বাজারের অ্যাকাউন্ট আইডি নাম্বার বলতে হবে না? না বললে তুমি ডায়মন্ডে চলে গেলা। হাই রে ভাই।
আচ্ছা আচ্ছা বলতেছে বলতেছে সাপোর্ট পিন পিন হচ্ছে seven four one।
Seven four one এরাই।
বান্ডিলটা হ্যাঁ এটা
তোমার নাম কি?
লায়ন অন ফায়ারটা। হ্যাঁ
আচ্ছা,
ভাই একটু বান্ডিলটা যেহেতু দিতেন।
হুম, বুঝতে পেরেছি। তুমি অ্যাকাউন্ট ওপেন করেছো?
হুম অনেক আগে হচ্ছে লাইভ লাইভ ঢোকার সাথে সাথে আগে অ্যাকাউন্ট ওপেন করে তারপর।
আচ্ছা।
বুঝতে পেরেছি। তুমি কি এক টাকায় উইকলি কিনবা?
এক টাকায় উইকলি কেমনে?
কিনবা?
এক টাকায়?
হুম, ওকে।
হ্যাঁ নিব, কিন্তু কে এটা কেমনে দেয় এক টাকায়?
তো তোমার তোমার অ্যাকাউন্টে এক টাকা দেওয়া হয়েছে, ঠিক আছে? তোমার তুমি যেটা দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেছো সেই অ্যাকাউন্টে তোমাকে এক টাকা লোড দেওয়া হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
তুমি ওই এক টাকা দিয়ে উইকলি কিনে নিতে পারবা।
হ্যাঁ পাইছি, কিন্তু উইকলিটা উইকলি হ্যাঁ পাইছি এক টাকা, কারণ কেমনে দিব?
পাইছো এক টাকা? এদের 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 টেলি এদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকো, এদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকো, তুমি পেয়ে যাবা, ঠিক আছে?
এক টাকা উইকলি সোল্ড আউট দিয়ে দিছে তো।
হ্যাঁ, এখন তো স্টকে থাকবে না, এখন স্টকে থাকবে না, স্টকে আসবে। এখানে প্রতিযোগিতা প্রতিযোগিতা আছে, প্রতিযোগিতা আছে, তুমি এখানে এন্ট্রি নিলা, যখনই স্টকে দেবে স্টকে আসা মাত্রই অর্ডার দিয়ে দিবা, কি বুঝলা?
কবে? ওকে।
ওকে ব্রাদার, তুমি তাহলে যাও, কথা হবে আবারও।
আচ্ছা, যদি তো বান্ডিলটা দিতেন একটু ভালো হতো।
হুম হুম এখন বান্ডেল না। সো গাইজ আসো তোমরা আবারও টিম কোড ধরে আসো, বাট ফ্রি বাজারে তোমাদের অ্যাকাউন্ট থাকতে হবে।
ওকে ওকে।
ওকে, টিম কোড ধরে আসো, ফ্রি বাজারে অ্যাকাউন্ট থাকতে হবে। উইকলি কেনার টাকা দিয়ে দিচ্ছি গাইজ, উইকলি কেনার টাকা দিয়ে দিচ্ছি। ওকে, হ্যালো
ভাই ভাই বিগ ফ্যান ভাই ভাই।
big fan two, তুমি কি ফ্রি বাজারে অ্যাকাউন্ট ওপেন করেছো?
ভাই আমি আমার ফোন দিয়ে খেলি না, আমি আমার আন্টি ফোন দিয়ে খেলি ভাই, ওইটার ভিতরে ওপেন করতে দেয় না ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তোমার যে ফোন দিয়ে খেলো ওই ফোন দিয়ে ওপেন করতে পারবা?
হ্যাঁ ভাই পারবো, মানে গেম থেকে বের হয়ে ওপেন করতে পারবো ভাই।
ওকে ঠিক আছে, তুমি ওপেন করে পরে টিম কোড ধরে আসো। আল্লাহ হাফেজ। সো গাইজ আরেকজন আসো, same team code. Okay, team code হচ্ছে গাইজ আটচল্লিশ উনসত্তর দুইশো ষোলো। ফ্রি বাজারে যারা অ্যাকাউন্ট ওপেন করেনি, ইমার্জেন্সি অ্যাকাউন্ট ওপেন করো, আমরা উইকলি কেনার টাকা দিয়ে দিচ্ছি।
ভাই।
ওকে, তুমি কি অ্যাকাউন্ট ওপেন করেছো ফ্রি বাজারে?
হ্যালো ভাই, হ্যালো।
ফ্রি বাজারে অ্যাকাউন্ট ওপেন করেছো?
না ভাই, এখনো তো করি নাই।
ওকে ঠিক আছে, তুমি অ্যাকাউন্ট ওপেন করে নেক্সট টিম কোড আসো। আল্লাহ হাফেজ। সো গাইজ আরেকজন আসো, যারা ফ্রি বাজারে অ্যাকাউন্ট ওপেন করনি তারা টিম কোড ধরে বলেও আসার চেষ্টা করো না।
ভাই।
এখনো তো করি নাই।
আমি তোমাদের আবারও বলতেছি, আমি তোমাদের আবারও বলতেছি, যারা ইউটিউবে দেখতেছো তারাও আসো, তারা ফেসবুকে দেখতেছো তারাও আসো, যে যেখান থেকে আসবা সে সেখান থেকে পাবা। ভাই তুমি ফ্রি বাজারে অ্যাকাউন্ট ওপেন করেছো?
জি ভাই।
তোমার সাপোর্ট পিন কত কও, সিরিয়াল নাম্বার কত?
উনিশ নম্বর।
শুধু উনিশ।
হুম।
তোমার নাম কি?
হাবিব খান।
হাবিব খান। ওকে হাবিব খান, তোমার অ্যাকাউন্টে উইকলি কেনার টাকা দিয়ে দিয়েছি, ঠিক আছে? দেখো রিলোড মেরে চেক করে দেখো পাইছো নাকি।
হুম, ভাই বললেন তো ডায়মন্ড দিবেন।
আমরা ডায়মন্ড দিতেছি না, আমরা উইকলি কেনার টাকা দিয়ে দিচ্ছি ডিরেক্ট।
আমি তো একটু পরেই মনে করেন নব্বই টাকা ঢুকাইতাম।
তা ঢোকাও, সমস্যা নাই, সেটা তোমার ইচ্ছা। আমি আমার জায়গা থেকে যেটা পারতাছি সেটা দিতেছি উইকলি কেনার।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। জি ভাই, ধন্যবাদ।
ওকে ওকে ঠিক আছে ব্রাদার, যাও।
হ্যাঁ, ফ্রেন্ড রিকোয়েস্ট এখন ধরবো না ভাই, যাও এই টিম কোড ধরে আরেকজন আসুক, যাও। ওকে গাইজ, উইকলি কেনার টাকা নিয়ে যাও, উইকলি কেনার টাকা নিয়ে যাও, ঠিক আছে? যারা যারা এখন পর্যন্ত ফ্রি বাজার অ্যাকাউন্ট ওপেন করোনি, ইমার্জেন্সি অ্যাকাউন্ট ওপেন করো।
হ্যালো ভাই, হ্যালো।
ফ্রি বাজারে অ্যাকাউন্ট ওপেন করেছো?
হ্যাঁ হ্যাঁ।
তোমার অ্যাকাউন্টের সিরিয়াল নাম্বার কত?
ভাই ওটা তো দেখতে হবে ভাই।
ঢুকে দেখতে হবে তো, না দেখলে তুমি বলবা কিভাবে তোমার উইকলি কেনার টাকা দেবো কিভাবে তোমার সাইডে?
ভাই দেখতেছি, একটু ওয়েট করেন।
দেখো। সো গাইজ, তোমরা যারা আমাদের ইউটিউবে জয়েন আছো, ফেসবুকে জয়েন আছো, তোমাদের প্রত্যেককে বলতেছি যারা এখন পর্যন্ত ফ্রি বাজারে অ্যাকাউন্ট ওপেন করোনি, ইমার্জেন্সি ফ্রি বাজারে অ্যাকাউন্ট ওপেন করো। অ্যাকাউন্ট ওপেন করলে উইকলি কেনার টাকা পাইতেছো, উইকলি কেনার টাকা পাইতেছো ভাই এক টাকায় উইকলি। ওকে, যারা যারা অ্যাকাউন্ট ওপেন করোনি ইমার্জেন্সি অ্যাকাউন্ট ওপেন করো, ইমার্জেন্সি অ্যাকাউন্ট ওপেন করো, দেরি করো না, দেরি করলে লেট হয়ে যাবে, দেরি করলে লেট হয়ে যাবে, দেরি করলে লেট হয়ে যাবে ভাই ব্রাদাররা, তোমাদের আমি আবারও বলতেছি দেরি করো না।
ভাই ওটা তো পাইতেছি না ভাই,
হ্যাঁ,
পাইতেছি না ভাই।
ওটা পাবা কিভাবে পাবা আমি তোমারে কই। সবার আগে অ্যাকাউন্ট ওপেন করো, অ্যাকাউন্ট ওপেন করার পরে হোম পেজে যাও, হোম পেজে গেলে সাপোর্ট পিন, জাস্ট সাপোর্ট পিনটা কইতে হবে।
পাইছি পাইছি ভাই, পাইছি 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 ভাই, পাইছি। আঠারো আটানব্বই নাইন।
আঠারো
হ্যাঁ, আটানব্বই নয়।
এত হবে কেন? তুমি কি কও মিয়া, ভুল কইতেছো। তুমি কোন জায়গায় ঢুকছো? ফ্রি বাজারে ঢুকছো?
কাকু বাজার আছে ভাই আমার, ফ্রি বাজার তো নাই।
আরে ভাই, আরে ভাই কাকু বাজার না, ফ্রি বাজার ঢুকতে হবে। ফ্রি বাজার গিফট করতেছে, ফ্রি বাজার কি কও না কও মিয়া।
ও ভাই,
আমাদের কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, নতুন করে লিঙ্ক দেওয়া আছে এক টাকার উইকলি, দেখছো না?
ও ভাই।
বুঝছি তুমি খোলো নাই, ওকে ঠিক আছে, তুমি খুলে নেক্সট টিম কোড আসো। আল্লাহ হাফেজ। সো গাইজ সবাই ট্রাই করো, সবাই ট্রাই করো। আমাদের টিম কোড আমি তোমাদের আবারও দিয়েছি আটচল্লিশ উনআশি আটচল্লিশ উনআশি দুইশো ষোলো, ঠিক আছে? যারা যারা এখন পর্যন্ত আসো নাই ইমার্জেন্সি আসো, ইমার্জেন্সি আসো, দেরি করবো না। অ্যাকাউন্ট ওপেন করেছো ভাই? Mic problem, mic problem, okay ঠিক আছে ভাই, মাইক ঠিক করে আসো। So guys same team code ধরে আরেকজন জয়েন আউট, টিম কোড হচ্ছে আটচল্লিশ উনআশি দুইশো ষোলো, যে কোনো একজন দ্রুত জয়েন হও। যারা এখন পর্যন্ত ফ্রি বাজারে অ্যাকাউন্ট ওপেন করনি ভাই, চিন্তা করতেছো কি করবো, তোমাদের বলতেছে চিন্তা চিন্তা বাদ দাও। অ্যাকাউন্ট ওপেন করেছো ভাই? ফ্রি বাজারে অ্যাকাউন্ট ওপেন করেছো? হ্যালো ব্রাদার, হ্যালো, কথা শোনা যায়? কথা বলতে হবে গাইজ। যারা এখনো ফ্রি বাজারে অ্যাকাউন্ট ওপেন করনি, ইমার্জেন্সি ফ্রি বাজারে অ্যাকাউন্ট ওপেন করো। যারা অ্যাকাউন্ট ওপেন করেছে এদেরকে কিন্তু গাইজ আমরা উইকলি কেনার টাকা অ্যাকাউন্টে লোড করে দিচ্ছি। ওকে, কথা শোনা যায়? হ্যালো হ্যালো, না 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 ভাই, কথা শুনতে পাচ্ছ?
হ্যালো।
তুমি কি অ্যাকাউন্ট ওপেন করেছো ফ্রি বাজারে?
জি জি, ওপেন করেছি।
তোমার অ্যাকাউন্টের সিরিয়াল নাম্বার কত কও?
আচ্ছা বলতেছি ভাইয়া, বলতেছি, দাঁড়াও। আটশো উনষাট।
আটশো উনষাট। তোমার নাম কি? অ্যাকাউন্টের নাম কি?
রুমান আহমেদ, রুমান আহমেদ।
ওকে, উইকলি কেনার টাকা তোমার অ্যাকাউন্টে দিয়ে দিয়েছি, দেখো পেয়েছো কি পেয়ে পাওনি এটা কও, হ্যাঁ অথবা না। পাইছো অ্যাকাউন্টে টাকা পাইছো?
দেখতেছি, দেখ- দেখতেছি দেখতেছি। জি না, আসে নাই, আসে নাই।
সার্চ দাও, অ্যাকাউন্টে ঢুকে দেখো অ্যাকাউন্টে টাকা লোড হয়ে গেছে। অ্যাকাউন্টে কয় টাকা আছে?
অ্যাড করি নাই।
অ্যাকাউন্টে টাকা অ্যাড করা লাগবে না, অ্যাড করা লাগবে না, কয় টাকা আছে এটা দেখো।
এখন তো টাকা নাই।
তোমার ওয়ালেটে দেখো, ওয়ালেটে কত টাকা আছে এটা দেখো, ওয়ালেটে দেখো, ওয়ালেটে দেখো। বুঝছো না তুমি, বুঝছো না তুমি, বুঝছো না তুমি, নতুন নতুন নতুন।
দেখতেছি দেখতেছি।
এর আগে কোনোদিন কোনো সাইট থেকে ডায়মন্ড কিনছো?
হ্যাঁ কিনছি।
তাহলে তুমি বুঝছো না কেন? তুমি নতুন নতুন নতুন।